দেশে যাওয়ার সময় এরকম একটা প্যাকিং শ্যাকিং, আসার সময় এরকম একটা প্যাকিং শ্যাকিং করে নিয়ে আসতে হয়। এটা খুবই একটা প্যারাময়। আসসালামু আলাইকুম, আমি শারমিন, ইটালির ছোট্ট মলফাগল শহরে থাকি, আছি বর্তমানে বাংলাদেশে। চলে আসছি। ভিডিওটা আমার আপলোড দিতে অনেক অনেক লেট। আসলে দেশে আসার পর সময়ই পাচ্ছি না কখন যে দিব, অনেক ভিডিও জমে গেছে।
কি করে এই যে কি অবস্থা আমার ঘরের, দেখেন এত জিনিসপত্র এখন কোথায় যে রাখবো, মানে নিতে পারবো কতগুলা সেটা এখন আর বলতে পারতেছি না।
তো ফাইনালি আজকে ভিডিওগুলো দিচ্ছি।
এখন মাথা নষ্ট জিনিস দেখা, কেনার সময় তো মন ইচ্ছা মত কিনছি, একদম হুঁশ ছাড়া প্রত্যেকদিন মার্কেটে গিয়েছি কিনছি। আর আসলে দেখা যায় কেনাকাটা করতে ভালো লাগে, অনেকদিন পর দেশে যাব, ভাই বোন আত্মীয় স্বজন আছে, সবাইকে টুকিটাকি যতটুকু সামর্থ্যে গুলায় দেওয়ার খুব চেষ্টা করছি, সবার মতো মানে চিন্তা মাথায় রেখে কিনছি। কিন্তু কিনছি তো ঠিক আছে, ইচ্ছা করলে দুনিয়াটা পুরো ইটালিটা উঠে নেওয়া যায় আত্মীয় স্বজনের জন্য, কিন্তু ওজন অনুযায়ী তো নিতে হবে। এখন তো ওজন নিয়ে মাথা নষ্ট, সবগুলো নিতে পারবো কিনা জানি না এখনো। আমার তো অলরেডি শুয়ে এখানে তো এক ঝলক ওই মেয়ের রুমে আছে, আরও কিছু লাগেজ করে ফেলছি। দেখেন দেখেন বিম্বাটা কি করে, দিন দিন কি দুষ্ট হইতেছে। আমি একদিক দিয়ে সিরিয়াস কথা বলেছে, সে নাচতেছে। এখন বুঝছেন আমি এত জিনিস টিনিস নিয়ে আমি মানে বিগ প্রবলেমে আছি, কি করব কি করব।
বাসার অবস্থা খুবই খারাপ, কেউ কিছু মনে করবে না, কারণ বুঝতে পারতেছেন সব প্যাকিং করতেছি, তো সবগুলো একসাথে এলোমেলো হয়ে আছে। আর তারা তিন বাপ ছেলে খুবই ব্যস্ত প্যাকিং শ্যাকিং নিয়ে, আমিও আছি অ্যাসিস্ট্যান্ট, তাদের প্রয়োজন লাগলে একটু হেল্প করি। আর ওই যে বললাম, মাল যত ইচ্ছা ততই তো নেওয়া যায় না, একটা ওজনের ব্যাপার আছে, সেই জন্যে পাল্লা সাল্লা নিয়ে ওজন দিয়ে দিয়ে লাগেজগুলো করতে হয়েছে। তো আমরা প্রথম স্বপনকে দাঁড়া করালাম, তার ওজন দিয়ে এক এক করে সবাই প্রথম দাঁড়াইলো, কার ওজন কত, মানে মজা করতেছে, কার ওজন কত, কে বেশি ভারী, এগুলোই টেস্ট করতেছিল আর কাজ করতেছিল। দেশে আসার আগের দিন বিকেলবেলা আমার সব বান্ধবীরা চলে আসছে আমাকে বিদায় দেওয়ার জন্য, কারণ আমরা দুই বান্ধবী একদিনে একই ফ্লাইটে আসছি, তো এক বা এক টাইমে দুই বান্ধবীর বাসায় যাবে কীভাবে, তো সেই জন্য আমার বাসায় আসছে আগের দিন, আর ওই বান্ধবীর বাসায় গেছে ওই ফ্লাইট যেদিন হয়েছিল 29 তারিখে 7 সকালবেলা।
ভাবি সোলারের পাওয়ার একটু কম, ওই সুন্দর করে ফুলছে তো। আমার বান্ধবী আমাকে হেল্প করতেছে, নিজেরাই পুরি ভেজা খাইতেছে।
কি করার, বান্ধবী কালো হয়ে যাবে।
তো এই হলো আজকে আমাদের সে ফ্লাইট ছিল 29 তারিখ মে মাসের। তো আমরা সকালবেলায় যে চলে যাচ্ছি মলফাগন ছেড়ে। আল্লাহর রহমতে সুস্থ সবল সব কিছু ভালো ছিল, সুন্দরভাবে পৌঁছায় গেছি। তো এতে বাসুরের ছেলেরা সবাই মিলে হেল্প করতেছে মাইক আসার জন্য। তো এখানে ফটো সেশনও করছি অনেক, হয়তো আপনারা দেখে ফেলছেন, আমি ছবিগুলো আপলোড দিয়ে দিছি, কিন্তু ভিডিওটা আপলোড দিতে অনেক লেট করে ফেলছি। আজকে আমার মেয়ে বলতেছিল, মামা কখন দিবা, এত ভিডিও জমে গেছে, ভিডিওগুলোকে দিতে হবে না। পর আজকে একটু সময় নিয়ে বসে পড়লাম।
তো এই তো আমরা মাইক্রোর ভিতরে সেলিব্রেট তুলতেছি, হাই হ্যালো করতেছি সবাই মিলে। তো আমরা তো একটু খুশি, কিন্তু দুই ছেলের মনে একটু কষ্ট। তারা তো একা একা 2 মাস থাকবে বাসায়, বিশেষ করে দুই বোনকে খুব মিস করবে। বিদায় মুহূর্তটা মোটামুটি অনেক কষ্টের ছিল দুই ছেলেকে রাখা। অবশ্য তাদেরকে অনেক বলছি যাওয়ার জন্যে। তো আমাকে একজন কমেন্ট করে বলছে যে নিজে দুই মেয়েকে তো নিয়ে চলে আসলেন, দুই ছেলেকে দেশে মানে ইটালিতে রেখে আসছেন কেন, নিয়ে আসতে পারলেন না? তো আসলে ভাসুরের ছেলেরা তারা তাদের প্রয়োজন অনুযায়ী সুবিধা অনুযায়ী দেশে যাবে, এরকম না যে আমি বললেই চলে আসবে। আর এটা না এরকম না যে ঢাকা থেকে ভৈরব আসলো, দেশ থেকে বিদেশে যাওয়া, বিদেশে দেশে আসা, সময়ের ব্যাপার, সব কিছু একটা মানে একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে। সেই জন্য তারা আসে নাই, তারা নেক্সট টাইম আসবে। এবার আমরা আসলাম। তো এই তো আমরা এয়ারপোর্ট পৌঁছায় গেলাম। এখন একদম ডাইরেক্ট চলে যাচ্ছি মাল বুকিং টুকিং দেওয়ার জন্যে। তো মোটামুটি বুঝতে পারছেন লাগেজ টাগেজ অনেক হয়ে গেছিলো, আমরা 4 টিকিট ছিল তো। তো আলহামদুলিল্লাহ মালটাল একটু বেশি হয় নাই, বরঞ্চ একদম সমান সমান হয়েছে। সেজন্য আমরা একটা হাত লাগেজ দিয়ে দিতে পারছি বুকিং।
মালটার একদম বুকিং টুকিং দেওয়া শেষ, এখন শুধু চলে যাব। এই তো স্বপ্ন নিয়ে যাই আমার সাথে।
স্বপন ভাই যাইতেছে গা।
এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ সবলভাবে পৌঁছায় গেছি বাংলাদেশ। বর্তমানে আছি তো বাংলাদেশ, প্রথমে বললাম। খুব খুব মজা করতেছি সবাই মিলে, ফ্যামিলি সবাইকে এত বছর পরে পাইলাম। আরে কি, আর এখন মনে হচ্ছে গণা দিনগুলো চলে যাচ্ছে একটা একটা দিন করে, মনে হয় একটু থেমে থাকুক, বোনদের সাথে মার সাথে আর একটু সময় থাকি। এখন দৌড়াইতেছে সময়, বুঝছেন।